নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি শিমের ব্লাডো। এই রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর এবং নতুনত্ব। এখানে আমি পেঁয়াজ আর আদা এগুলোকে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে রেডি করে নিলাম। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দেবো সামান্য। এবার সিমগুলোকে দিয়ে আমি সিমগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নেব। সিমটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। ছেঁকে তুলে নিয়ে ওই তেলের উপরেই মশলাটাকে দিয়ে দেবো। এরপর মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম হালকা আঁচে ভালো করে কষিয়ে নেব। আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। এরপর একদম ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি। আর সামান্য জল দিয়ে দিয়েছি, বড় কাপের আধ কাপের মতো। এরপর জলটা ফুটে এলে এখানে দিয়ে দেবো ভেজে রাখা সিমগুলোকে আর দু চারটে কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো এখানে এর যে মেন উপকরণ তেঁতুল গোলা জল। তেঁতুলটাকে ভালো করে গুলে নিয়েছি আর ছেঁকে শুধু জুসটাকেই দিয়ে দেবো এখানে। তো এই রেসিপিটা কিন্তু এই তেঁতুল গোলা জলের জন্যই কিন্তু ভীষণ খেতে সুন্দর লাগে। আর পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে তারপর ঢাকাটা তুলে নিলাম। আর আজকের এই শিমের ব্লাডো রেসিপিটা কিন্তু আজকে সম্পূর্ণ রেডি। তো কেমন লাগলো এই রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। টাটা।